দুপুরে আমার বাড়িতে একটা দাওয়াত খাইছিলাম, ওই দাওয়াতের মধ্যে একজন আমার বলতেছে, হুজুর মা বাপরে ঘরের মধ্যে কান্দাইয়া কুরবানি দিলে কুরবানি হইবনি? আমার প্রশ্ন করছে। আমি কইলাম বলে মা বাপরে ঘরের মধ্যে কান্দাইয়া মা বাপরে কষ্ট দিয়া কুরবানি কেন, হজ করলে হজত হইতো না। কথা কন না কেন লাগা? আমার কোনো বাস বিচার না, আমার ডাইরেক্ট স্ট্রেট কথা। তুমি একটা গরু কুরবানি কইরা মাংস বন্টন করতেছো আর মা বাপরে তুমি খবর লইলা না, এটার মধ্যে কি কুরবানি হইব? হইব? খবরদার কয়া দিলাম, হজ গেল কাজ হইতো না। রিদার রাব্বি ফিরদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। এই কথা কোন ঠিক কিনা বলেন? মা বাপরে কান্দায় তাহিরি কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা করবা, বাড়িতে গরু লয়ে যাবা, তোমার মতন মুড়ি তাহিরি দরকার নাই। আমি সব মাহফিলের কথাগুলা বলি। এবার আমল যদি না করলে আপনার কপালে আপনি কোরাল মারলেন। আমার কথা আছে আমি বলবো, আপনি না মানলে আমার কিছু করার আছে? আমি লাইন দেখাই দিয়ে গেছি। আজকে খবর লইয়া দেখেন বহু সন্তান আছে ঢাকা শহরে কুরবানি করে বউচি পুতলে গ্রামে শরীর ভালো না, ঢাকা আর মা বাপ এখানে বইরে রইছে। ওই সাত দিন পরে গোস্ত লয়ে আইব, পাশের বাড়ির গোস্তর গ্রান মার নাকো লাগতে লাগতে যখন অভুক্তি হয়ে যাবো গা, তখন ঢাকার থেকে ফুরান গোস্ত লয়ে আইব, ফ্রিজের গোস্ত ফসাড়ি। ঠিক কিনা কোন? এইরকম লোক আছে না নাই? কিছু কিছু সর্দার আছে ফুলার পক্ষে সর্দারি করে, মা বাপরে কান্দায়। আর ফুলাহান্ডি ফুলাহান্ডি কই? কথা সত্য নি? সত্য নি? সত্য নি? ওই বেচারা দৌড় মারছে কি রে, ফুলার ফানির লাগিয়া ফুলার গলা শুকাই গেছে গা, দৌড়াইয়া গিয়া পাহাড়ের মধ্যে উঠছে। কি মনে করেন নিজের গলা তো ফানি নাই, নিজের গলার ফানি নাই, গলাতে শুকাই গেছে, এটা মা বুঝলা গেছে। তার নেশা একটাই, আমার পোলার জন্য পানি লাগবো। এটার নাম মা। এটার নাম কি? মা। এটাই সত্য, এটাই বাস্তব। আর বাপের কথা কয়ে লাভ নাই, এটা তো বুঝা বাইতে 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 বয়সে বুড়া হইছে না, একমাত্র পরিশ্রমে যায় বুড়া হইছে। হাসেন না, খবর লিয়া দেখেন আলিপুরে শতকরা সত্তরটা ঘরের মধ্যে সন্তান মা বাপের খবর লো না। বাপ তার দোকানে গিয়া ডরে কনা, শরমে কনা, যে সব করে ফেলার বিয়া করে আমার ফুতের বউ আমার তাহাজ্জুদের ফানির উজুর বানাই দিব। এই বউর এই বউ আওয়ার পরে যে বাপটা ধরছে, মনে হচ্ছে উল্টা বউ রে ফানি বানাই দল লাগবো। হ্যাঁ, বউর মার্কেটে তো ঠিকই করছে, মার কাপড়টা কিনতে বললে গেছেন ঈদের মধ্যে। এ আবার সাতশো টাকা আর বউটা সাত হাজার টাকা হারাইব।
যা কারো ওয়াজ করতাম না আজকে, হাত দেন না, না না। যাক, আল্লাহ আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওয়াজ করার অনেক করার ইচ্ছা ছিল, রাত্র বেশি হইছে। আমি আমি এত বেহুব না যে এক করে ঠিল্লা একটা ভালোবাসেন দিক করে ঠিল্লা ওয়াজ করতে হম করতে হম, আর আপনারা কষ্ট পাবেন কষ্ট পাবেন। আমি আপনারা মজা যোদ্ধরা, প্রেম যোদ্ধরা, আমিও যোদ্ধরা। প্রেম আছে আমি আছি, প্রেম নাই আমি নাই। সুতরাং প্রেম আছে কার কার নাই? কইছি না, বত্রিশটা দাঁত বাইর করে একটা আশি মারছ, মার হাবা জোরে কন। আমার কথা কি তিতা লাগতেছে? হ্যাঁ, এদিকে যা, ভিডিও হইতেছে, সব লড়স না দিয়া ভিডিও। বাবা বস না, বাবা একটু জিকির করে লাই, তবে ওয়াজটা একটু বুঝাইলাই। পৃথিবীতে একটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে, বলেন নামটা কি? দুটা ঠুট লাগাই কন, আরো বড় করে কন, আমার কলজাটা ঠান্ডা হইবা জোরে কন। কোন সন্দেহ আছে? যে সন্দেহ করে, যে বলে যে মার দোয়ার চাইতো আরো দোয়া আছে, তো মার চাইতে যেটা বেশি আদর করে ডাইনি। কথা কন ঠিক না বেটি? কি বাজার ঠিক আছে কথাটা? হ্যাঁ, ও বোর দোয়া, বেড়া একটা ভালো কথা কইছে। বউ তো দোয়া আসই, বউ দোয়া করবো, আমার জামাইটা কোন দিন বুঝবো জুদা হইতো। আল্লাহ আমার জামাইটা কোন দিন আমার নামে অ্যাকাউন্টটা করবো, আমার জামাইটা কোন দিন আমার বেশি বেশি স্বর্ণ কিনা দিব, আমার সাইরা সাইরা দিল যাতে স্বর্ণ দি ভাই। বউর দোয়া এমন না। তবে একটা কথা বলি, আমি বলি না বউয়াইদের সাথে খারাপ ব্যবহার করেন, আমি বলি যে বউ তার শাশুড়িকে আপন মার মতো শ্রদ্ধা করব, আর শাশুড়ি তার বউটাকে নিজের মেয়ের মতো আদর করব। এই দুইটা জায়গায় যখন এক হবে না, ঘরে শান্তি হবে না। কথা কি সঠিক? কথা কি সঠিক? মনে রাখবেন, এইটা ভালো রাখবেন। শ্রোতা এবং বক্তাদের যদি আন্ডারস্ট্যান্ডিং না থাকে ওয়াজ চলে। আমি আসছি, বসছেন, আপনারা ওয়াজ শুনতেছেন, এটি তো এটি তো বাস্তব নাকি? তো আসেন, দুই পাহাড়ে যাওয়ার পরে কি পানি দেখছে না বালু দেখছে? আরো বড় করে কোন। আচ্ছা, চিকচিক করাইছে কেডা? কাছে নিয়ে আবার বালু দেখাইছে কেডা? এটা কি এটা কি এটা কি কি সাধারণ জিনিস না পরীক্ষা?
কোরআন শরীফের মধ্যে আছে, এই পৃথিবীর মধ্যে সবচাইতে কয়েকটা নিদর্শন আছে। এর মধ্যে খানায় কাবা একটা নিদর্শন, আরেকটা হলো জাবাল আবু কুবাইস একটা নিদর্শন, জাবাল রহমত একটা নিদর্শন, আর দুইটা নিদর্শন আছে বাজি। একটা হলো ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয় সাফা এবং মারওয়া হলো আল্লাহর পক্ষ থেকে স্পেশাল দুইটা নিদর্শন। এই জন্য হাজারা যে দৌড় দিছে না, আল্লাহর কাছে দৌড়টা বড় পছন্দ লাগছে। আল্লাহ কয়, এ হাজিরা, কিয়ামত পর্যন্ত আমার হাজারের মতন এমনি তোরা দৌড়বে, নাইলে হজ হইতো না। সব জায়গা দলিল খুঁজছেন না। হাজরা ডাক দিয়ে কি আল্লাহ, সাফার মধ্যে দৌড় দিলাম পানি নাই, মারওয়াতে দৌড় দিলাম পানি নাই, সাতবার দৌড়াইয়া ক্লান্ত হইয়া মারওয়া পাহাড়ের মধ্যে তিনি বসে গেছেন। বৈশা আমার আল্লাহরে ডাক দিয়ে কি আল্লাহ, আমার চোখের সামনে আমার সন্তান পানি না খাইয়া মারা যাবে, আমি এটা মানতে পারবো না গো আল্লাহ। আপনারা জবান খুলে বলুন, মা বাপের দোয়া আল্লাহ কবুল করে কি করে না? এই জন্য মা বাবার দোয়ার মাঝখানে কোনো পর্দা নাই, ডাইরেক্ট আল্লাহ কবুল করেন। ও আমার আলিপুরের বাবারা, ও হোমনাগা গটিয়া দুলালপুরের বাবারা, ও মাধবপুরের বন্ধুরা গো, ও পিটি কালমিনার বাবারা, ও দুর্গাপুরের বাবারা, মাঠটা না কিনবা দরিসরের মাঠটার মাঠের আশেপাশের বাবাজিরা, অনুরোধ করে বইলা দিয়ে যায়, হাজেরা সন্তানের জন্য সাতটা দৌড় দিয়া আল্লাহর কাছে হাত বাড়ায় দিয়ে কি আল্লাহ মেহেরবানি করে তুমি পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার হাজেরার কাছে যাইয়া বলো দোয়া কবুল হয়ে গেছে। এবার হাজেরা মুখের মধ্যে হাতটা মাইজা দৌড়াইয়া সন্তানের কাছে চলে গেছে। যেই মাত্র সন্তানের কাছে চলে গেছে, যাইয়া দেখেন সন্তানের পা লড়াইতেছে, পায়ের গোড়া থেকে এমন একটা পানি বের হইতেছে, এখনো পানিটা বের হইতেছে, কিয়ামত পর্যন্ত পানিটা বের হবে। বিজ্ঞান বলতেছেন এই পৃথিবীর মধ্যে সবচাইতে বিশুদ্ধ পানির নাম হলো জমজমের পানি। কিসের পানি? ডাবের পানি, কুয়ার পানি, টিউবওয়েলের পানি। দাঁড়াইয়া পান করা হারাম, কিন্তু জমজমের পানি দাঁড়াইয়া পান করা সুন্নত। এই পানি আমরা চাই কি চাই না? আমি যখন বদরের যুদ্ধে গেছি, বদরের প্রান্তরে গিয়েছি, আমার মারে নিয়ে আসার সময় দেখলাম একটা একটা কূপ দেখা যায়। ওই কূপের নাম হলো বীরে সাফা। আমার নবী এখানে বসছিলেন, ওই জায়গাতে আমি গেছি। যেখানে আমি নামাজ পড়ছেন সেখানে আমি নামাজ পড়ছি। সাহাবীরা বলতেছে, নবী গো, আমরার বড় তৃষ্ণা লাগছে। আমার নবী বলে কূপের দিকে পানি পান করো। এবার সাহাবীরা সেই কূপ থেকে মুখের মধ্যে পানি দিলেন। দেওয়ার পরে ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, হ নবী, এই পানি বড় তিতা লাগে, এই পানি বড় লবণাক্ত লাগে। আল্লাহর হাবিবের থুতু মুবারক ওই ওই কূপের মধ্যে যখন ফেলে দিলেন, এবার সাহাবার বলে, নবী গো, এত মজার পানি কোনো দিন আমাদের জিহ্বায় লাগে না। এই জন্য যুবক, একটা হলো জমজমের পানি, সেরা পানি, দ্বিতীয় যেই মর্যাদাপূর্ণ পানি, এই পানি হলো বীরে শেফার পানি। ও বন্ধুরে, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, আপনারা মন আওয়াজ করে বলুন, খালেস নিয়তে দোয়া করলে দোয়া কবুল হয় কি হয় না? আজকে খালেস দিলে আমার আল্লাহর একটু ডাকতে পারবেন নি গো বাবা? ও যুবক, জবান দিয়ে আল্লাহর ডাক দিবা, এই জবান দিয়ে কোনোদিন হারাম খাবা না। এই জবান দিয়ে আল্লাহর আজকে ডাক দিবেন, এই জবান দিয়া বাবা ট্যাবলেট ঢোকায়েন না, ইয়াবা ঢোকায়েন না, ফেন্সি ঢোকায়েন না। এই জবান দিয়ে কোনোদিন মা বাবারে গালি দিয়েন না, নবীর বিরুদ্ধে কোনোদিন কথা বইলেন না। ও আলিপুরের মা, মা গো, আমি পায়ে দইরা বইলা দিয়া যায়, আপনারা জান্নাতে যাওয়া বড় সস্তা জিনিস। মাগরিবের নামাজের পর দশ বার সূরা ইখলাস পড়বেন, ফজরের নামাজের পর দশ বার সূরা ইখলাস পড়বেন। এই আমলটা মা ফাতেমা করতেন। আমার নবী জিজ্ঞাই, ফাতেমা, অন্য অন্য কোন সূরা তুমি পড়ো না, এই সূরা দুই এইটাই কেন বারবার পড়ো? মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, ও মায়ার নবী, এই সূরাটা আমার কাছে বড় ভালো লাগে। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, ফাতেমা শুনো, এই আমলটা যারা কিয়ামত পর্যন্ত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বদৌলতে তাকে জান্নাতের ভিতরে একটা বালাখানা বানায়া দিবে।